আসসালামু আলাইকুম। আমাদের দেশে যুবকদের মধ্যে বেশি এই সমস্যাটা দেখা যায়। কিশোর অথবা যুবক যারা আছে, যাদের একটু শারীরিক চাহিদা বৃদ্ধি পায় কিংবা মনে বিভিন্ন রকমের চঞ্চলতা দেখা দেয়, উদাসীন কিংবা অন্যমনস্ক হয়, এরকম কিছু কিশোর কিংবা যুবক, তাদের এই সমস্যা নিয়ে আমি একটু সংক্ষিপ্ত কথা বলবো। এবং এই সমস্যাটা আমাদের এই সমাজে এই কিশোর এবং যুবকদের মধ্যে খুব বেশি দেখা যায় যে তাদের যে ইন্দ্রিয় পরিচালনা খুব বেশি করে, অথবা দেখা যায় যে তাদের শুক্রক্ষয় বেশি হয়, সেটা স্বপ্নের মাধ্যমে হোক অথবা নিজস্ব একটা কুঅভ্যাসের কারণেই হোক, এরকম কিছু ছেলে আছে কিংবা যুবক আছে যাদের এই সমস্যা হয়। তারা প্রায় দেখবেন যে একটু অন্যমনস্ক থাকে, উদাসীন থাকে। তারপরে একটি জিনিস একবারের জায়গায় দুবার না পড়লে সে বুঝতে পারে না, অর্থাৎ অনুধাবন যে শক্তিটা সেটা কমে যায়। তারপরে দেখা যায় যে অকালেই যেমন বৃদ্ধ মানুষের মতো দেখা যায়, সবসময় মন মরা থাকে। তারপরে মনের মধ্যে নানান ধরনের কুচিন্তা কিংবা মানসিক বিশৃঙ্খলা, এগুলোর মূল কারণ হলো যে যে বারবার এই সমস্ত দেহে গনোরিয়া আক্রান্ত হয়। এই গনোরিয়া যখন আক্রান্ত হয় এবং এটা চাপা পড়ে যায়, তখন এই কুফলের কারণেই এই সমস্যাগুলো দেখা দেয়। এবং সেক্ষেত্রে দেখা যায় যে ইন্দ্রিয়ের যে শিথিলতাটা, শৈথিল্য ভাব দেখা যায়, যে অনেক সময় নিজের মনেই চিন্তা জাগে যে ভবিষ্যতে আমি বিয়ে শাদী করতে পারবো কিনা, আমার তো যে যে শক্তি, শারীরিক যে শক্তি, যৌন যে শক্তি, সেই শক্তিটা আমার ক্ষয় হয়ে গেছে মনে হচ্ছে, এরকম নানা চিন্তা উদ্বিগ্নতার মধ্যে থাকে। এই ধরনের যে কিশোর কিংবা যুবকদের জন্য একটা ওষুধ আছে। ওষুধটা আসলে ইউরোপের একটা লতা জাতীয় গাছ। এই গাছের যে পাকা ফলটা, পাকা ফল থেকে এই হোমিওপ্যাথিতে ওষুধটা তৈরি করা হয়। এটার নাম হলো অ্যাগনাস ক্যাস্টাস। এই অ্যাগনাস ক্যাস্টাসটা এই সমস্যাটা দূর করে। তাই আপনারা যদি একজন ভালো হোমিও ডাক্তারের কাছে যান, আশা করি যে আপনাদের যেই মনোবৈকল্য কিংবা এই যে অন্যমনস্ক থাকা, উদাসীন থাকা, মানে হতাশ হয়ে যাওয়া, মনটা সবসময় বিষাদ বিষাদে ভরে যায়, মানসিক বিশৃঙ্খলা, এই জায়গা থেকে আপনারা মুক্তি পাবেন। তো সেই জন্য অবশ্যই আপনারা অন্য কোনো ওষুধের দিকে না গিয়ে নিজের জীবনটাকে নষ্ট না করে হোমিওপ্যাথিতে যদি এই চিকিৎসাটা নেন, তাহলে অবশ্যই সুন্দর একটি জীবন কাটাতে পারবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।